এই গরমে রান্নাবান্নাই হচ্ছে সব থেকে কঠিন কাজ, তাও আবার একসাথে এত কিছু রান্নাবান্না। যদিও রান্না করতে একদমই ইচ্ছা করতেছিল না। তো সব কিছু কেটে ধুয়ে রেডি করে দেখলাম বেশ অনেক কিছুই হয়ে গেছে। অনেক কিছু বলতে আলু দিয়ে কাতল মাছ করা হবে, অবশ্য আলুটা এখনও কাটা হয়নি। আর পুঁই শাক দিয়ে কয়েক রকমের সবজি দিয়ে লাবড়া যেটাকে বলে রান্না করব। ঢ্যাঁড়সটাও কাটা হয়নি, ঢ্যাঁড়স সাথে ভাজি হবে। এর সাথে যদি পাতলা করে একটা মুসুর ডাল বা টক ডাল থাকতো তাহলে সব থেকে ভালো হতো। সে যাই হোক, এত ভালো আর করতে পারবো না, কারণ এখন যত তাড়াতাড়ি রান্না করে কিচেন থেকে যাব ততই ভালো। ইচ্ছা তো করে সারাদিন যদি ফ্যানের নিচে বসে থাকতে পারতাম তাহলেই ভালো হতো। তো প্রথমে হলো সবজিটা বসিয়ে দিলাম। আর আজকে একটু বেশি পরিমাণেই সবজিটা করব। বেশি পরিমাণে না করলে দেখা যাবে পুঁইশাকটা আর একদিন দুই দিন যদি ফ্রিজে রাখি নষ্ট হয়ে যাবে। তো না রেখে ভাবলাম রান্না করে নেই, যদি থাকে থাকবে, আগামীকাল খাওয়া যাবে। তো মাছটা হলুদ লবণ দিয়ে মেখে নেই, একদম কম ঝাল তেল মশলা দিয়ে মাছটা আজকে রান্না করবো পাতলা ঝোল করে। তো সবজিটা কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, এখন হলো পুঁই শাকটা দিয়ে দেবো। এখন দেখে যদিও মনে হচ্ছে অনেক, কিন্তু একটু ঢেকে দিলে আরও অনেকটাই কমে যাবে। তো কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করার পর এখন পরিমাণটা এমন আরও অনেক কমে যাবে। তো জল টল এক্সট্রা কিছুই দিতে হবে না, এইভাবে আস্তে আস্তে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো চামচের সাহায্যে একটু ম্যাশ করে দিয়েছি, সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, আর কাঁচামরিচ দিলাম একদম লাস্টে নামানোর ওই 3-4 মিনিট আগে, যাতে ঝাল না হয়। সবজিটা দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হবে। এরকম সবজি ভাত দিয়েও যেমন ভালো লাগে, রুটি পরোটা দিয়েও কিন্তু ভালো লাগে। অনেক দিন হয়েছে রুটি পরোটা সকালে করি না, একদম সোজা ভাত করে নেই। এই গরমে রুটি পরোটা খেতে ইচ্ছা করলেও বানাতে ইচ্ছা করে না, এটা হলো সত্যি কথা। তো সবজিটা নামিয়ে এদিকে হলো ঢেঁড়সটাও ভাজি করা হয়ে গেছে, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, ব্যাস এখন নামিয়ে নেবো। সবজিটা নামিয়ে এখন তরকারিটা রান্না করলেই হয়। শ্রীমন সোনাকে ঘুম পাড়িয়ে রাখছি, ও তো ঘুমিয়ে আছে। ওই সকালের দিকে মানে স্নান টান করিয়ে 11টা 11:30টার দিকে দেখা যায় ঘুম পাড়িয়ে দিই, ঘুমিয়ে থাকে 2টা 2:30 পর্যন্ত। আবার সন্ধ্যার দিকে দেখা যায় ঘুম পাড়িয়ে দেই, তখন ওই 10টা 11টা 10:30 এরকম টাইম ঘুমায়। আবার মাঝে মধ্যে টেনেও তুলতে হয়। তারপর ভাত টাত খাইয়ে দিলে আমরা যখন আবার ঘুমাই ও তখন ঘুমিয়ে পড়ে। ওর আবার একটা ভালো অভ্যাস একদম ছোটবেলা থেকে, মানে আমরা যেমন রাত্রে একবার ঘুমালে আর ঘুম ভাঙে না, সকালে মানে ঘুম ভাঙে, ওরও ঠিক তাই। আমি এটা মানে অনেকটা ঘুমাই একদম ছোটবেলা থেকে, তার জন্যই মানে বেঁচে গেছি। যদি কান্নাকাটি বেশি করতো, তারপর না ঘুমাতো, তাহলে আরও বেশি কষ্ট হতো। সন্ধ্যার সময় শ্রীমনকে ঘুম পাড়িয়ে কি করি, আমি দেখা যায় ল্যাপটপে বসে কাজ করি। আমার বেশ অনেকটা সময় লাগে, 2-3 ঘন্টা সময় লেগে যায়। তো ভালো করে মশলার সাথে কষিয়ে এখন ঝোলের জন্য জল দিলাম। জলটা ফুটে উঠলে মাছ দেবো। আলুটা মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর 4-5 মিনিট রান্না করে নিলে হয়ে যাবে। একদমই বললাম ওই যে পাতলা করে ঝোল করে রান্না করব, যদিও তেলের পরিমাণটা আরেকটু কম হলেই ভালো হতো। আমার হাতে একদমই তেল কম পড়ে না, সবসময় বলি। তো মাছ রান্না হয়ে গেছে, লবণ টবণ চেক করে নিয়েছি, সব কিছুই ঠিক আছে। তো এই ছিল আজকে হলো দুপুরের রান্নাবান্না। তো ঠিক আছে, চলুন আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।